শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো সকালে ঘুম থেকে উঠে তো চা বসিয়ে দিয়েছি, এখন চা খাবো। আর আজকেও কিন্তু রোদের বেশ চাপ আছে। তো সকাল থেকেই সকাল থেকে একটা যাহা চকচকে রোদ দিয়েছে। তো ও এখন একটু বাজার দিকে যাবে, সবজি টবজি আনবে, আর ঘরে কিছু নেই ওই জন্য। আর আজ তো রবীন্দ্র জয়ন্তী, রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আজকে তো স্কুল ছুটি আছে, তো ওই জন্য তো ওই জন্য স্কুল যায়নি। আর এই চুনা মাছ টাটকা আমাদের পাওয়া যায় না, টাটকা মাছ খুব একটা পাওয়া যায় না, তো পেলাম নিয়ে নিলাম ওই জন্য। আর ও বাজার করে চলে এলো, কলমি শাক নিয়ে এসছে। আর সকালে বাজার থেকে দেখো জল খাবার নিয়ে এসছে, গরম গরম কচুরি আর ছোলা আলু সবজি। দারুণ আজকে সকালটা জল খাবার সকাল সকাল এনেছে, ওই জন্য একটু বেলা করবো না, তাড়াতাড়ি খেয়ে নেবো। আর ও <clears throat> আমরা সবারই চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওর জন্য আবার বাজার থেকে এলে আরেকবার চা খাবে, ওর জন্য ওকে আরেকবার চাটা গরম করে দিলাম, চাটা করাই ছিল। আর আজকে সকাল সকাল জলখাবার কচুরি, স্পেশাল জলখাবার, তাহলে আজকের দিনটা বেশ ভালোই যাবে। সকালটা যেহেতু এত সুন্দর জলখাবার দিয়ে হচ্ছে, তাহলে সারা দিনটা ভালোই যাবে, তাই না? আমাদের তো খাওয়া হয়ে গেল। এখন বড় মেয়েটা এখানে বসেছে, টিউশনি থেকে এলো ও সকালে, তো স্নান করে পুজো দিয়ে সমস্ত বাসি কাজ সেরে আবার তোমার সাথে কথা বলছি। তারপরে ফোনটা চার্জ থাকে না, চার্জ দিই। আর এখানে যে টেবিলে এই ঘি আর নুনটা থাকে, এই তলাতে ডিবাটা, এটা একটু ধুয়ে দিলাম। আদা রসুন আর একটু চিনি শেষ হয়ে গেছিলো, ওইগুলো আনা করলাম। আর বাসি বাসনগুলো সব কিছু নিচে উপর দেওয়া ছিল, জলখাবার তো সকালে খেয়ে। আজকে না প্রথমে ভাত বসিয়ে নি, প্রথমে ডাল বসিয়ে দিয়েছিলাম, তো ডালটা আমার হয়ে গিয়েছে। আর জলখাবার তো খাওয়ার কিছু নেই, জলখাবার বাসনও পড়েনি। আজকে সমস্ত রান্না কিন্তু আমি গুছিয়ে তারপরে রান্না করতে বসি। কলমি শাক কাটা হয়ে গেছে, কলমি শাকের শাক ভাজা, পটলে আলুতে সবজি, কিদুরি ভাজা, আদা রসুন পেঁয়াজ কাটা, আর এখানে মাছের টক করব, আর চালও ধুয়ে রেডি করা আছে। তাহলে রান্নাটা তা চটপট করে হবে। আর মাছটাও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সকালের মাছ। আমাদের দিকে জানো তো খুব একটা ছোটো মাছ, তারপরে টাটকা মাছ খুব একটা পাওয়া যায় না, পাওয়া গেলেও খুব কম। আর তেলের প্যাকেটটা শেষ হয়ে গেছে, ওই জন্য তেলের ডিবাটাও কালকে পরিষ্কার করে ধুয়ে দিয়েছিলাম। আর তোমরা আমার ভিডিওতে প্রায়ই দেখিয়েছো, তো আমি এরকম ধারার এক কেজির প্যাকেটগুলো আনা করাই। এই প্যাকেটগুলো দু প্যাকেট আনলে আমার মোটামুটি এক মাস হয়ে যায়। তো ওই জন্য প্যাকেট দু এই ডিবাটাতে এক কেজির থেকে কিছুটা কম থাকে, আর এটা তো রান্নার জন্য ব্যবহার করি, তো ওই তেলটাই বার করে নিচ্ছি। আর প্যাকেটটা এরকম উল্টে রেখে দিচ্ছি, তাহলে তেলটা যতটা এক্সট্রা তেল থাকবে সেটা ঝরে যাবে।
হুম, ওই জন্য প্যাকেটটা এখানে কেটে নিলাম। আর আমি বারো মাস ধারা তেলে সর্ষের তেল ধারাটাই ব্যবহার করি। তো চলো রান্না তো চটপট করে হয়ে যাবে, সমস্ত কিছু গুছানো আছে, ডালটা সেদ্ধ হয়ে গেল। আর আজকে কিন্তু অনেক কিছুই রান্না করছি। আমি এত পদ দিয়ে সাধারণত রান্না করি না, বিশেষ করে এই গরমের দিনে। তাহলেও যদি শীতকালে রান্না করি ভালো লাগে। আর এই গরমের দিনে না এই উনুনের সামনে বসে একের পর এক রান্না, আর আমি বা তোমাদের দাদা হয় এত কিছু রান্না কিন্তু খেতেও ভালোবাসি না, ভালো লাগে না এত তরকারি পাতি। আমাদের সিম্পল একটা ডাল ভাত তরকারি যেটা করব বেশ ভালো করে করবো, যাতে ওইটা দিয়েই খাওয়া হয়ে যায়। তো আজকে সব দিন তো সমান হবে না, আজ একটু বেশি হয়ে গেছে। তো চলো অতগুলো রান্না রান্না করতেও বেশিক্ষণ টাইম লাগবে না, সব কিছু তো কাটা বাটা গুছানো আছে, তো টুকটুক টুকটুক করে করে নেবো। তো চলো রান্নাটা চটপট করে করি, তারপর তোমার সাথে কথা বলছি। তো পটলের সবজিতে আমি পট আলুগুলো আগে ভেজে নিই, তারপরে পটলটা রান্না করি। আর আমার বড় মেয়ে অনেক কিছুই খায় না, তো তার মধ্যে কিন্তু আবার পটলটা খায়। পটল, কুমড়ো এই দুটো জিনিস খায় ওই ও। আর কিন্তু ছোটো মেয়েটার আমার কোনো বিচার নেই, ওকে যাই তরকারি দিই, নুন হোক ঝাল হোক, ও কিন্তু সবই খেয়ে নেয়, ওর অত বিচার নেই। আর পটল ভাজা হয়ে গেছে, আলু কষা হয়ে গেছে, সমস্ত মশলা দিয়ে দিচ্ছি। আর এখন টমেটো নেই তো, তো ওই জন্য একটা বড় সসের প্যাকেট আনা করেছি। তো যেইগুলো নে মানে সবজিতে যেই সবজিতে আর কি টমেটো যায়, সস যায়, যেমন ডালে তো আর সস দেবো না, তো ওই জন্য পটলের তরকারিতে আমি সস দিয়ে দিচ্ছি। তো পটলটা আগে আলুটা ভাজলাম, আর তারপরে পটলটা ভাজলাম, তারপরে পেঁয়াজটা দিলাম। তো পটলের সবজিটাও হতেও বেশিক্ষণ টাইম লাগবে না। এই তো জল দিয়ে দিলাম, কিছুক্ষণ মশলাটা তো কষে নিয়েছি, তারপরে কিছুটা জল দিয়ে একটু পটলের তরকারিটা হতেও বেশিক্ষণ টাইম লাগবে না। তো আর ওইখানে হাঁড়িতে তো চাল ধুয়ে রাখা আছে, শাক ভাজবো, এই শাকগুলো ভাজবো জন্য বাদাম বের করে রেখেছি। তো আর এই গরম যা পড়েছে না, আর বেলা হয়ে গেলে না বিরক্ত লাগছে রান্না করতে। তারপর দেখছি যে না বেলা হচ্ছে, তো এক ফুট গ্যাসেই ভাতটা দিয়ে রাখলাম। অনেকগুলো রান্না আছে, ডাল হলো, পটলের সবজিটা হলো, শাক আর কেঁদুরি ভাজাটা আছে, ভাতটা তো গ্যাসে হয়ে গেছে, পটলের তরকারিটা আর ডালটা ছোক দিয়ে দিলাম। এখন চুনো মাছটা করছি, এই চুনো মাছটা টক দিয়ে করবো, বড় মেয়েটা খাবে না। তো চলো চটপট রান্না করি। তো রান্না করতে আমার বেশ ভালোই বেলা হলো, ওই জন্য একদম চারজনাকার চারটা থালে বেড়ে নিয়েছি। খিচুড়ি ভাজা, কলমি শাক ভাজা, পটল আলুতে সবজি, ডাল আর মাছের টক। খেয়ে দিয়ে রেস্ট নিয়ে এখন চারটে মতো টাইম হলো। আজকে বড় মেয়েটা একটা নতুন টিউশনি নিয়েছে, সেটাই আজকে যাবে রূপনারায়ণপুর ডাবর মোড়, একটু দূরে। এখন নাইনে যেহেতু পড়ছে, আর গ্রামে টিউশনিতে হচ্ছে না, আর এবারে বড় হচ্ছে, এবারে একা বাইরে যেতে শিখতে হবে, ওর জন্য টাবর মোড় একটু দূর, তো একাই যাবে, তো ওই জন্য আজ ফার্স্ট টাইম যাচ্ছে। তো চলো আমরা চা খেয়ে নিই, চারটে মতো টাইম হলো। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, শিব মন্দিরের লাইটটা জ্বলছে। আর আমি সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ দিয়ে দিচ্ছি, এখানে ধূপ দিয়েছি। আর কিছুদিন পরেই কিন্তু পূর্ণিমা আছে, তো সুন্দর চাঁদ উঠেছে। ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব।